মা লক্ষ্মী হচ্ছে অর্থ প্রদায়িনী। তো মা লক্ষ্মীর কৃপাতে আমাদের সংসারে অর্থ সংকট দূর হয়, সংসারে সুখ শান্তি ফিরে আসে, নানা রকম রোগ বিরোগ থেকে কিন্তু আমরা সুস্থতা থাকি। আর মা লক্ষ্মী পরিত্যাগ করলে স্থান, সেই স্থান মানে সেই গৃহ কিন্তু অর্থ কলহ নানা রকম রোগ বিরোগে ভরে যায়। তো বন্ধুরা, আমরা আমাদের মা লক্ষ্মীকে ধরে রাখার জন্য যে নিয়মকানুনগুলো করি সেগুলো কিন্তু ঠিকভাবে করা উচিত। আমার সংসারে আমি আমার মা লক্ষ্মীকে কীভাবে ধরে রাখি তারই কিছু নিয়ম তোমাদের সাথে আমি শেয়ার করব। মানে প্রত্যেক বৃহস্পতিবারেই আমি কিভাবে আমার মা লক্ষ্মীর আরাধনা করি সেটাই কিন্তু তোমরা আজকে দেখতে পাবে। আর শাশ্বত পালিত অ্যাকাউন্ট থেকে যে ফ্রেন্ড আমাকে রিকোয়েস্ট করেছো তার মানে রিকোয়েস্টেই কিন্তু আমি এই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। বেশ কয়েকদিন ধরে সে আমাকে রিকোয়েস্ট করছিল, আমি ভাবলাম যে আজকে তোমাদেরকে প্রপারভাবে দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, তোমরা আমার সাথেই থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। মা লক্ষ্মী হচ্ছে ধন সম্পদ প্রদায়িনী। তো মা লক্ষ্মীর কৃপাতে আমাদের সংসারে কিন্তু আর্থিক উন্নতি, রোগ বিরোগ, সুখ শান্তি সমস্ত কিন্তু বজায় থাকে। আর সে বজায় থাকার জন্য সকালবেলা সন্ধেবেলা আমরা কিন্তু প্রত্যেক দিন নিয়ম করে দুয়ারে জল দেব। তো এটা আমরা প্রত্যেকেই করি। তো এই নিয়মগুলো কিন্তু মা লক্ষ্মী ভীষণভাবেই পছন্দ করে। তো শুরুটা কিন্তু আমরা দিনের শুরুতে এইভাবে শুরুটা করব যে অনেক লেটে ঘুম থেকে আমরা কিছুতেই উঠব না, অনেক আগে আগেই ওঠার চেষ্টা করব। আগে তো বলা হতো সূর্য ওঠার আগে আমাদের ঘুম থেকে ওঠা উচিত, কিন্তু এখন আমরা সেটা করি না। তবে আমরা কিন্তু অনেক বেলা অবধি কেউই ঘুমাবো না। সকাল সকাল ঘুম থেকে উঠে দুয়ারে জল দিয়ে আশেপাশে কাজ মানে ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা যা সমস্ত থাকবে আমরা কিন্তু সকাল সকালই করার এই সমস্ত চেষ্টা করব। এটা প্রত্যেক দিনের একটা অভ্যাস কিন্তু আমাদের রাখতে হবে। এর ফল কিন্তু মা লক্ষ্মী মানে তুষ্ট হন, রুষ্ট হন না। আর মা লক্ষ্মী যদি রুষ্ট হন, আমরা কিন্তু সবাই জানি যে মা লক্ষ্মী রুষ্টতাতে আমাদের সংসারে কি হতে পারে, আমাদের আর্থিক সংকট, দারিদ্রতা, সুখ শান্তি, সংসারে রোগ বিরোগ সমস্ত কিন্তু চলে আসবে। তো সেই জন্য আমরা কিন্তু মা লক্ষ্মীকে তুষ্ট করার জন্য বন্ধুরা দেখো আমি সমস্ত কাজ সেরে যে দুটো আসন পেতেছি তাতে কিন্তু গঙ্গার জল ছিটিয়ে নিয়ে আমি তারপর কী করছি, নিজেকেও একটু গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করে নিচ্ছি। আর দেখো সমস্ত জায়গাতে একটুখানি আমি গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছি। এটা বিশেষ করে বৃহস্পতিবার দিন কিন্তু আমি সকালবেলা করি। আর তারপর দেখো আশেপাশে সমস্ত সেরে কিন্তু আমি দুয়ারে সেদিন চেষ্টা করবে তোমরা প্রত্যেকে গঙ্গার জল মানে দুই দুয়ারে দেবেই মিনিমাম। আর পরিমাণে যদি গঙ্গার জল বেশি থাকে তাহলে সমস্ত ঘরে কিন্তু অল্প অল্প করে ছিটিয়ে দেবে, তবে খুব বেশি দিতে হবে না, হালকা অল্প দিলেই কিন্তু হবে। আর এই দুয়ারেও দেবে। আর যেহেতু গঙ্গার জল আমার কাছে কম, তাই আগে কিন্তু আমি এমনি নর্মাল জল দিয়ে দুয়ারটা ধুয়ে দিয়েছিলাম। তারপর বন্ধুরা দেখো আমি মা লক্ষ্মীর পুজো মানে এখন মা লক্ষ্মীকে আমি স্নান করাবো, তো তার কারণে আমি সিংহাসন থেকে নামিয়ে নিচ্ছি। আর সিংহাসনে যে জায়গাটাতে মা লক্ষ্মী থাকবে সেই জায়গাটা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার করে পরিষ্কার করে নিতে হবে খুব ভালো করে। সম্ভব হলে ওখানকার যে লাল কাপড়টা আছে সে কাপড়টা তুলে নতুন আবার মানে ধোয়া পেতে দেবে, আর সম্ভব নাহলে ভালো করে ঝেড়ে মুছে মানে আমি যেভাবে রাখলাম সেভাবে করতে পারো। তারপর গঙ্গার জলের মধ্যে একটু গোলাপ জল আর একটু ফুল, এটা একদম নর্মালভাবে কিন্তু আমি প্রত্যেক বৃহস্পতিবারই করি, সেটাই শেয়ার করছি তোমাদেরকে। আর যদি কোনো ভালো তিথি হয় তখন আমি আলাদাভাবে করি, সেটা আমি একটা অন্য ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি কিন্তু মা লক্ষ্মীকে স্নান করিয়েও দিয়েছি, দিয়ে দেখো একটু পারফিউম আমি দিয়ে দিই, ভীষণ একটা মিষ্টি কিন্তু পারফিউম নেবে, উগ্র পারফিউম কিন্তু মা লক্ষ্মী পছন্দ করে না। যদি তোমাদের থাকে তাহলে দেবে, নাহলে একটু আতর হালকা। এই দেখো মা লক্ষ্মীকে একটু সিঁদুর পরিয়ে দেবে কপালে আর সিঁথিতে। তো আমি কিন্তু মা লক্ষ্মীকে একদম মানে রেডি করে বসিয়ে রেখেছি। আর এই যে স্নান জলটা, সেই স্নান জলটাকে কিন্তু সব সময় কোনো গাছের গোড়ায়, ফুল গাছ হোক বা অন্য কোনো যে কোনো গাছের গোড়াতে তোমরা কিন্তু দিয়ে দেবে, অন্য কোথাও ফেলবে না। আর বন্ধুরা দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে এখন কিন্তু বাইরে, সে সকাল থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে আর হাওয়াও দিচ্ছে প্রচণ্ড। দেখেছো গাছের পাতাগুলো সমস্ত কিন্তু ভিজে আছে, এখনও ঝিরিঝিরি পড়ছে। আমি কিন্তু যাই হোক চলে আসলাম ভেতরে। আর এসে সমস্ত কিছু না সব সময় মা লক্ষ্মীর সুন্দর করে একটা সাজিয়ে গুছিয়ে কিন্তু করার চেষ্টা করবে, দেখবে এতে তুমি নিজে তৃপ্তি পাবে। আর মানে সিংহাসন বা মা লক্ষ্মী বা তোমার ভগবান যেখানে আছে সেই জায়গাটা যখন সুন্দর লাগবে তোমার কিন্তু ভীষণ শান্তি, আর মা লক্ষ্মীও ভীষণ খুশি হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা। তারপর দেখো একটা প্লেটের মধ্যে সমস্ত কিছু মানে যা যা লাগবে সেইগুলো কিন্তু একটা একটা করে সুন্দর করে সাজিয়ে একদম হাতের কাছে রেডি করে রাখবে। আর এই দেখো সমস্ত আমি নিয়ে নিয়েছি একটা থালার মধ্যে, দিয়ে এটাকে কিন্তু গঙ্গার জল দিয়ে এইভাবে শুদ্ধ করে নেবে। এগুলো কিন্তু করবেই করবে, আমি তোমাদের দেখাই বা না দেখাই ক্যামেরাতে, তোমরা কিন্তু প্রত্যেকে সমস্ত জিনিসকে গঙ্গার জলে শুদ্ধ করে নেবে, যেহেতু গঙ্গার জলে সম্পূর্ণটা কিন্তু ধোয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তারপর দেখো চন্দন মাখিয়ে নেবে সমস্ত কিছুর মধ্যে, খুব ভালোভাবে কিন্তু লাগিয়ে নেওয়ার চেষ্টা করবে। আর এই যে দেখো বেলপাতাগুলোকে এগুলোও কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি, নিয়ে এক সাইডে রেখে দেবে, একটা একটা করে করবে, একটা একটা করে নেবে তা করবে না, সব কিন্তু একসঙ্গে দেখো প্লেটে সাজিয়ে গুছিয়ে রেখে দেবে। এরপর যখন পুজো করবে সমস্ত একটা একটা করে তুমি ব্যবহার করতে পারো, অসুবিধা হবে না। এরপর দেখো মঙ্গল ঘট আমি কিন্তু একটা মানে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। খুব বেশি ভালো আমি পারি না, যাই হোক তবুও যেটুকুনি পারি মন থেকে ভক্তি ভরে কিন্তু আমি করি। আর এই যে আজকে আমের যে পল্লবটা আছে কিন্তু ভীষণ ভালো পেয়েছে, মানে আমি চেয়ে নিয়েছি একটা ভালো দেখে দাও আজকে, অন্যান্য দিন ভীষণ ছোটো নেয়। আর এই যে দেখো পান পাতার মধ্যেও তিনটে সিঁদুরের ফোঁটা, আর এই কলার মধ্যেও তিনটে সিঁদুরের ফোঁটা কিন্তু আমি দিই। আর ঘট স্থাপন করার দেখো ওই পাত্রটা আমি রেডি করে নিচ্ছি।
এখানে তিনটে দিয়েছি দূর্ব আর দিয়েছি তিনটে ধান দিয়ে আমি বসিয়ে দিলাম। যদি গঙ্গা মাটি থাকে দেবে, আমার কাছে নেই বলে আমি দিইনি। গঙ্গা জল দিয়ে ঘরটাকে পূর্ণ করলাম। একটা দেখো সুপুরির মধ্যে সিঁদুর লাগিয়ে সেটা দিলাম, তোমরা চাইলে হর্তুকিও দিতে পারো। তারপরে এইভাবে আম্র পল্লবের উপরে পান কলা, আর দেখো এই যে দেবে তোমরা বেলপাতাটা, এটা কিন্তু সোজা দিকটা দেবে ঘটের মানে কলাটার ওপরে, আর উল্টো দিকটা কিন্তু ওপরের দিকে থাকবে, ঠিক এইভাবে বসাবে। আর লাল ফুল দিয়ে দেবে থাকলে, আমার কাছে খুব কম ছিল বলে আমি যাই হোক সাদা ফুলের ওপরে লাল ফুল দিলাম। আর তার আগে মানে যখন বসাবে মা লক্ষ্মীকে তার সিংহাসনে, তার আগে কিন্তু ধূপ প্রদীপ সমস্ত জ্বালিয়ে নেবে। আর যেখানে মা লক্ষ্মী বসবেন সেই জায়গাটাতে একটু ফুল দিয়ে নেবে আগে, তার মধ্যে দেবে কয়েকটা মানে বেজোড় সংখ্যার ধান আর বেজোড় সংখ্যার দূর্ব দিয়ে মা লক্ষ্মীকে কিন্তু সেই জায়গাটাতে তোমরা বসাবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে সেই জায়গাটা। তো মা লক্ষ্মীকে যখন তোমরা বসাবে তখন কিন্তু উলু দেবে, শাঁখ বাজাবে। বন্ধুরা যেহেতু মা লক্ষ্মীর পুজোতে কোনো রকম কিন্তু ঘন্টা বাজানো হয় না, তিনবার উলু আর তিনবার শাঁখ, হয়তো আমি তিনবার তোমাদের দেখাইনি বা শোনাইনি, কিন্তু এটা কিন্তু তিনবারই করতে হবে। আর বন্ধুরা আজকে পদ্ম ফুল পাইনি তো মা লক্ষ্মীর জন্য একটা আমি রজনীগন্ধার মালা নিয়ে এসেছি, দিয়ে আমি মা লক্ষ্মীকে কিন্তু একদম স্থাপন করে দিলাম তার সিংহাসনে। আর এই দেখো মা লক্ষ্মীর সামনে সব সময় একটা কড়ি রাখবে, এটা পুরী থেকে আনা। আর যদি এরকম বড় তোমাদের না থাকে তাহলে কিন্তু তোমরা ছোট্ট কড়িও হলেও রাখবে। আর এই যে কয়েনটাকে ওটাকে তো ধোয়া যায় না, যাই হোক ওপর দিয়ে গঙ্গা জল দিয়ে এগুলোকে ধুয়ে নিয়ে আমি চন্দনের যে টিকা তিনটে করে আমি কিন্তু চন্দনের টিকা দিয়ে দিই। আর এইভাবে কিন্তু তোমরা রাখবেই রাখবে। আর এই কয়েন অবশ্যই রাখবে, রূপোর হলে সম্ভব যদি হয় রাখবে, আর সম্ভব যদি রূপোর না হয় তাহলে এই রকম যে কাঁচা টাকার একটা টাকা তাকেও কিন্তু গঙ্গা জলে ধুয়ে এইভাবে কিন্তু চন্দনের টিকা দিয়ে তারপরে কিন্তু মা লক্ষ্মীর চরণের সামনে রাখবে। এটা কিন্তু অবশ্যই রাখবে বন্ধুরা, রূপোর হতেই হবে তার কোনো মানে নেই, যদি এমনি কয়েনও হয় এমনি কয়েন হলেও রাখবে। আর কড়ি তোমরা সাদা কড়ি পেলে সাদা কড়ি যেরকম থাকে, এটা পুরী থেকে আনা, তোমরা পুরীতে যখন যাবে অবশ্যই মনে করে যাদের নেই তারা নিয়ে আসবে। আর দেখলে মা লক্ষ্মীর চরণের কাছে কিন্তু আমি ওই কাঁচা একটা টাকাও আমি রেখে দিলাম। আর বন্ধুরা নর্মাল যেভাবে এবার আমি পুজো করি সেইভাবেই কিন্তু আমি পুজোটা করছি, যেহেতু ঘন্টা বাজানো যায় না, আর শাঁখ বাজিয়ে একদম উলু দিয়ে কিন্তু আমি সমস্ত পুজোটা মানে মা লক্ষ্মীর পুজোটা আজকের দিনে আমি এইভাবে করি, মানে দিনের বেলাটা। আর যে কোনো ফুল নিয়ে সেটাকে কিন্তু পুষ্পারতি করবে, তো তোমার হাতের সামনে যা ফুল থাকবে সেটা দিয়েই কিন্তু এই দিন অবশ্যই করবে। আর এ হচ্ছে ঘিয়ের প্রদীপ, অবশ্যই অবশ্যই ঘিয়ের প্রদীপ মা লক্ষ্মীকে কিন্তু আরতি করবে। মা লক্ষ্মী এতে কিন্তু তুষ্ট হয়, আর মা লক্ষ্মী তুষ্ট হলে তাতে কিন্তু আমার সংসারে সুখ শান্তি,
আয় উন্নতি সমস্ত কিছুই কিন্তু বজায় থাকে।
আর এই ঘরের লক্ষ্মীশ্রীকে ধরে রাখার জন্য আমাদের কিন্তু সব সময় ঘর দুয়ার পরিষ্কার রাখতে হবে, বাথরুম অবধি কিন্তু খুব ভালোভাবে সযত্নে পরিষ্কার থাকতে হবে, কারণ পরিষ্কার জায়গায় সব সময় কিন্তু মা লক্ষ্মী বাস করে। তো এই জিনিসগুলো সবসময় আমাদের মাথায় রাখতে হবে। স্বামী স্ত্রীর কলহ থেকে পারিবারিক যে কোনো গণ্ডগোল সমস্ত সময় কিন্তু সেই সব জিনিসগুলোকে আমাদের অ্যাভয়েড করে যেতে হবে, যাতে সংসারে এই সমস্ত জিনিসগুলো না থাকে। এই সমস্ত জিনিস যদি থাকে তার ফলে কিন্তু আর্থিক সংকট থেকে পারিবারিক সংকট, রোগ বিরোগ নানা রকম কিন্তু আমাদের শরীরে আসে। তো বন্ধুরা, প্রত্যেকটা ঘরে খুব ভালোভাবে ঘিয়ের প্রদীপ আমি দেখিয়ে নিয়ে এসে আবার মাকে একটু আরতি করে আমি কিন্তু মাকে পুজোটা দিয়ে দিয়েছি, মানে ভোগ চড়িয়ে দিয়েছে, দেখেছো। আর এখন আমি পাঁচালি পরবো। তো পাঁচালি পরারও কিন্তু একটা নিয়ম আছে। দেখো পাঁচালির মধ্যে আমি একটু গঙ্গার জল আর একটা কিন্তু দূর্বা নিয়েছি। সেই দূর্বাটাকে আমি কি করবো, যখন পাঁচালি পরবো এরকম হাতের মধ্যেই কিন্তু রাখবে, একটা দূর্বা নিলেই চলবে। নিয়ে তারপর কিন্তু দেখো আমি পাঁচালিটা পরবো। যতক্ষণ পাঁচালিটা পরবে ততক্ষণ কিন্তু হাতের মধ্যে দূর্বাটা থাকবে। এটা হচ্ছে মা লক্ষ্মীর কৃপা। তো মা দূর্বা বা ধান এই ধরনের কিছু থাকলে সেটা কিন্তু হাতে নেওয়ার চেষ্টা করবে, বিশেষ করে দূর্বাটা হাতে নেবে, নিয়ে সমস্ত পাঁচালিটা পরবে খুব ভক্তি ভরে। শাড়ি পরে করলে খুবই ভালো হতো। যাই হোক বন্ধুরা, আমি শাড়ি আর আজকে পরিনি, তো এইভাবে নর্মাল যেভাবে করি আর কি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো মা লক্ষ্মীর কিন্তু পুজো আমার দুপুরবেলা হয়ে গেল। তো এইভাবে পুজোটা আমি দুপুরবেলা দিয়ে দিই। আরও থাকে নিয়মকানুন অনেক কিছুই, কিন্তু এগুলো আমি রেগুলারলি যেগুলো করি না সেগুলো কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম না। তো বন্ধুরা, আমি অনেক পরে মানে এবার এসেছি আমি সন্ধেবেলা। তো সন্ধেবেলা কিন্তু আমি একটা শাড়ি পরে নিয়েছি। এবার দেখো সন্ধেবেলাতেও কিন্তু আমাদের প্রত্যেকটা ঘরে আর হচ্ছে দুয়ারে গঙ্গার জল ছিটাতে হবে। এটা কিন্তু বৃহস্পতিবার দিন বিশেষ করে। আমি অন্যান্য দিন করতে হয়তো পারি না, কিন্তু বৃহস্পতিবার দিন করি, শনিবার মঙ্গলবার এগুলো কিন্তু করার তোমরা চেষ্টা করবে। তো দেখো তারপরে এসছে কিন্তু আমি আমার যে মা লক্ষ্মী রাধা মাধব গোপুসোনা তাদের কাছে এসে এবার আমি কিন্তু প্রদীপ আর ধূপ জ্বালালাম। জ্বালিয়ে আমি একটু কী করি জানো তো, এই সময়টাতে কিন্তু দেখবে বলে না সন্ধ্যা আরতি, সেই সময় কিন্তু করতে হয়। ধূপ আর হচ্ছে প্রদীপ জ্বালিয়েছিলাম যে সেটাই কিন্তু আমি একটুখানি আমার সমস্ত ভগবানদেরকে আমি আরতি করে নিই। আর এটা তোমরা প্রত্যেক দিনই কিন্তু সন্ধেবেলায় করবে। এটা এটা শুধু বৃহস্পতিবার নয়, প্রত্যেকবারই তুমি মানে তোমরা যখন পুজো দেবে তখনই কিন্তু করবে। তো দেখো এরপরে কিন্তু আমি কি করছি, আজকের এই বিশেষ দিনে মানে আমি সন্ধেবেলা করি, তোমরা চাইলে দুপুরবেলাও করতে পারো, কিন্তু আমি সন্ধেবেলাটাই করি। এই যে একটুখানি আমি ধুনো নিয়ে নিলাম আর ছোবা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দেখো পাঁচটা আমি লং দিচ্ছি, মানে লবঙ্গ ফুল আর যুক্ত সবসময় চেষ্টা করবে। আর অল্প কর্পূর আমি দিচ্ছি, এটার কোনো মানে কাউন্টিং নেই, এক টুকরো মতন ওই ভেঙে নিয়ে আমি দিয়েছি। আর সব সময় কিন্তু এরকম একটা মোমবাতি দিয়ে কিন্তু জ্বালানোর চেষ্টা করবে, না তো হাতে লেগে জ্বলে যেতে পারে হাত। আর বন্ধুরা তারপর কিন্তু একটুখানি আমি আমার মা লক্ষ্মীকে এই যে ধুনো কর্পূর দেওয়া, আজকের দিনে কিন্তু কর্পূর আর লবঙ্গ দেবেই দেবে, দিয়ে এবার সেইটাকে মানে মা লক্ষ্মীকে যে আরতি করলাম তারপর কিন্তু সমস্ত ঘরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নেবে। এই যে শুভ একটা যে কি বলবো পজিটিভিটি এনার্জির একটা ধোয়া, এটা কিন্তু সমস্ত ঘরে তোমরা ছড়িয়ে দেবে। এর ফলে কি হবে, তোমাদের যে ঘরের নেগেটিভিটি কিন্তু দূর হবে, আর তোমার সংসারে সুখ সমৃদ্ধি, আয় উন্নতি, রোগ বিরোগ একদম মানে তুমি কিন্তু ভীষণভাবে একটা হেলদি মানুষ আর এবং ভীষণ সুখী সাংসারিক মানুষ তুমি হবে। তো এটা কিন্তু বৃহস্পতিবার দিন বিশেষ করে সন্ধেবেলার দিকে আমি করার চেষ্টা করি, তোমরাও যদি সন্ধেবেলার দিকে করো তো খুব ভালো হয়। তো দেখো আমি আর ওপরে গেলাম না, আমি আজকে দেখাচ্ছি নিচ পোর্শনটাই তোমাদেরকে, কারণ আমার একটুখানি মানে শরীরটা খারাপ লাগছে সেই কারণে আর আজ ওপরে কিন্তু আমি গেলাম না। যাই হোক বন্ধুরা, তোমরা যতটা সম্ভব পারবে এই পজিটিভিটি কিন্তু সমস্ত ঘরে তোমাদেরকে মানে তোমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, এবং কি কিচেনেও অবধি তোমরা যাবে সেখানেও কিন্তু তোমরা দেবে। তো এইভাবে করে আমি দিয়ে দেবো। আর তারপর বন্ধুরা ঘিয়ের প্রদীপ দিন মেয়ে কিন্তু একবার আমি জ্বালিয়েছি, কিন্তু সন্ধেবেলায় এটা কিন্তু বিশেষ মানে একটা গুরুত্ব বা মাহাত্ম্য রাখে। এর মধ্যে একটা এলাচ দেবে আর একটা হচ্ছে ফুলযুক্ত লবঙ্গ দেবে আর কয়েকটা আতপ চাল দেবে। এটা কিন্তু করবেই করবে সন্ধেবেলাতে মা লক্ষ্মীকে ঘিয়ের প্রদীপে এলাচ লবঙ্গ আর আতপ চালের আরতি কিন্তু করবেই করবে। খুব ভালোভাবে মায়ের মুখ একদম মানে উজ্জ্বল আলো, যে সেই আলো দিয়ে মায়ের মুখ কিন্তু তোমরা আরতি করবে, যেমন বরণ করা বলে সেই বরণ করবে, করে না এটাকে জ্বালিয়ে রাখবে মা লক্ষ্মীর সামনে। যেহেতু সিংহাসন ওখানে রাখা গেল না রিক্সি, তো আমি একটা সাইডে একটা বাটির ওপরে কিন্তু প্রদীপটাকে আমি রাখলাম। তারপর তোমরা যেরকম পারো সেরকম তোমরা ভোগ দেবে। এটা হচ্ছে রাতের কিন্তু ভোগ, দিনের ভোগ তো হয়ে গেছে। এবার ধূপ প্রদীপ দিয়ে মাকে কিন্তু আরতি করে নেব। তো বৃহস্পতিবারের এইভাবেই কিন্তু আমি সারাদিন মা লক্ষ্মীর খুব সহজ কতগুলো নিয়ম মেনে আমি পুজো করি। আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগলো, তোমাদের পছন্দ হলে তোমরাও এইভাবে পুজো করতে পারো।
এখন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু আমি একটা শাড়ি পরে নিলাম। এই শাড়িটা তোমরা একবার দেখেছিলে, তো ওই শাড়িটাই আবার আমি পরলাম। আর গরমে না খুব বেশি কিন্তু ভারী শাড়ি আমি পরতে পারি না, আর শাড়ি পরে একদম অভ্যস্ত নই বলে আমি কিন্তু একদমই শাড়ি পরে মানে পরতেই পারি না। ওয়েদার কিন্তু বেশ ঠান্ডা, কিন্তু একটু প্রেশারের প্রবলেম আছে না, হাই প্রেশার, সেই জন্য কিন্তু দেখো আমি খুব ঘেমে যাচ্ছি, এতটা কিন্তু গরম নেই তারপরেও। যাই হোক বন্ধুরা, প্রত্যেক বৃহস্পতিবার যেভাবে আমি একদম খুব সহজভাবে যে পুজোটা করি আমার ঘরের মঙ্গলের জন্য, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে কোনো ওকেশন অনুষ্ঠান কিছু থাকলে সেই সময় কিন্তু একটু আলাদাভাবে করি, সেটা আবার সেই সময় তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।